জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের জন্য বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আছে, তাই ক্লাসটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, রিসেন্ট কোন রাজ্যে নিয়োকুম ইউলো উৎসব পালিত হয়েছে? নিচের কোন রাজ্যে নিয়োকুম ইউলো উৎসব পালিত হয়েছে না অরুণাচল প্রদেশ রাজ্যে। Right answer option D. ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, নিয়োকুম ইউলো উৎসব হল অরুণাচল প্রদেশে নিশি উপজাতির একটি কৃষি উৎসব। নিয়োকুম শব্দটি নিয়োগ থেকে এসেছে, যার অর্থ ভূমি বা পৃথিবী, এবং কুম অর্থ সমষ্টি বা ঐক্য। উৎসবের সঙ্গে চাষাবাদের সম্পর্ক রয়েছে। এই প্রশ্ন যদি তোমাদের পরীক্ষা খাতায় ঘুরিয়ে দেয় তাহলে কীভাবে আসতে পারে দেখে নাও। অরুণাচল প্রদেশে কোন উপজাতি নিয়োকুম ইউলো উৎসব পালন করে? না, রাইট অ্যান্সার হবে নিশি। আর যদি রাজ্য বলে তাহলে সঠিক হবে অরুণাচল প্রদেশ। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, ISSF shotgun বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ISSF shotgun বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? না, right answer Cyprus. Option D অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কী আছে, এই বছর 3 থেকে 12ই মে পর্যন্ত সাইপ্রাসের নিকোসিয়ায় এ অনুষ্ঠিত হবে। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, রিসেন্ট কোন দেশ বাংলাদেশ, আলবেনিয়া এবং জাম্বিয়াতে তার উন্নয়ন কর্মসূচি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে? নিচের কোন দেশ বাংলাদেশ, আলবেনিয়া এবং জাম্বিয়াতে তার উন্নয়ন কর্মসূচি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে? না, রাইট অ্যান্সার হবে সুইজারল্যান্ড। অপশন বি অ্যান্সারটি রাইট। ব্যাখ্যা হিসেবে দেখো কী আছে, বৈদেশিক সাহায্য বাজেটে হ্রাসের কারণে সুইজারল্যান্ড বাংলাদেশ, আলবেনিয়া এবং জাম্বিয়ার জন্য উন্নয়ন সহায়তা বন্ধ করবে। সুইস পার্লামেন্ট তাদের 2025 সালে বৈদেশিক সাহায্য বাজেট 110 মিলিয়ন সুইস ব্যাংক এবং 2026 থেকে 2028 সালে আরও 321 মিলিয়ন সুইস ফ্র্যাঙ্ক কমিয়েছে। এই হ্রাসটি দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক উভয়ই সহযোগিতার উপর প্রভাব ফেলবে। তবে সুইজারল্যান্ড এখনও মানবিক প্রচেষ্টায় তহবিল সরবরাহ করবে। এই সিদ্ধান্ত সুইজারল্যান্ড আর্থিক সমন্বয় এবং আন্তর্জাতিক সাহায্য অগ্রাধিকার পরিবর্তনের অংশ। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, 2025 সালে ফেব্রুয়ারিতে ইউনানি চিকিৎসা সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন কোথায় আয়োজিত হয়েছিল? ইউনানি চিকিৎসা সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেরাদুন, নতুন দিল্লি, গ্যাংটক না হায়দ্রাবাদ? রাইট অ্যান্সার হবে নতুন দিল্লি। অপশন বি অ্যান্সারটি রাইট।
ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 11ই ফেব্রুয়ারি 2025 তারিখে নয়াদিল্লিতে ইউনানি চিকিৎসার উপর 2 দিনের আন্তর্জাতিক সম্মেলন উদ্বোধন করেন। 11 থেকে 12ই ফেব্রুয়ারি 2025 তারিখে এই অনুষ্ঠানটি ইউনানি দিবস উপলক্ষে আয়োজন করা হয়। 11ই ফেব্রুয়ারি স্বাধীনতা সংগ্রামী এবং ইউনানি চিকিৎসা হাকিম আজমল খানের সম্মানে ইউনানি দিবস পালন করা হয়। আয়ুষ মন্ত্রণালয় অধীনে Central Council for Research in Unani চিকিৎসা এই সম্মেলন আয়োজন করে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে দেখো, প্রতি বছর কোন তারিখে বিশ্ব প্রোটিন দিবস পালন করা হয়? প্রতি বছর কোন তারিখে বিশ্ব প্রোটিন দিবস পালন করা হয় না 27শে ফেব্রুয়ারি। অপশন সি অ্যান্সারটি রাইট। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। 2025 সালে ফেব্রুয়ারিতে ভারতের বৃহত্তম বৈশ্বিক টেক্সটাইল ইভেন্ট ভারত টেক্স 2025 কোথায় আয়োজিত হয়েছিল? না রাইট অ্যান্সার হবে গ্রেটার নয়ডা ও নয়াদিল্লি। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশন ভারতের সর্ববৃহৎ বৈশ্বিক টেক্সটাইল ইভেন্ট ভারত টেক্স 2025-এর উদ্যোগগুলি পরিদর্শন করেছে। এই ইভেন্টটি ভারত থেকে 15ই ফেব্রুয়ারি 2025 তারিখে গ্রেটার নয়ডা ইন্ডিয়া এক্সপোজিশন মার্টে এবং 14 থেকে 17ই ফেব্রুয়ারি 2025 তারিখে নয়াদিল্লি ভারত মণ্ডপে অনুষ্ঠিত হবে। ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশন তিনটি গুরুত্বপূর্ণ প্রকল্প এবং ভারতকে কারিগর প্রচারণার মাধ্যমে কারিগরদের সহায়তা করেছে। এই প্রচারণাটাই কারিগরদের বৃহত্তর দর্শকদের কাছে পৌঁছাতে, তাদের শিল্প উদযাপন করতে এবং তাদের হস্তনির্মিত পণ্যের পিছনে গল্পগুলি ভাগ করে নিতে সহায়তা করে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। 17তম জাতীয় নদী রাফটিং চ্যাম্পিয়নশিপ 2025 কোন রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে? 17তম জাতীয় নদী রাফটিং চ্যাম্পিয়নশিপ 2025 কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? না হিমাচল প্রদেশ। অপশন সি অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কী আছে, হিমাচল প্রদেশ 20 থেকে 25শে মার্চ পর্যন্ত কুলুর পিডি রাফটিং সেন্টারে 17তম জাতীয় নদী রাফটিং চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছে। ওয়ার্ল্ড রাফটিং ফেডারেশন অধীনে হিমাচল প্রদেশ রাফটিং অ্যাসোসিয়েশনের সাথে ইন্ডিয়ান রাফটিং ফাউন্ডেশন এই ইভেন্টটি আয়োজন করছে। বিলাসপুরে একটি প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন রাজ্য থেকে প্রায় 18টি দল পুরুষ, মহিলা এবং মিশ্রভাবে রাফটিং স্প্রিন্ট, স্লালম, RX এবং ডাউন রিভার রেসে প্রতিযোগিতা করবে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, রিসেন্ট ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এর বোর্ডে পরিচালক হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছে? রিসেন্ট ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এর বোর্ডে পরিচালক হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছে?
রাইট অ্যান্সার হবে সুমন কুমার। অপশন সি অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, এর আগে তিনি কর্পোরেট অফিসে এক্সপ্লোরেশন অ্যান্ড প্রোডাকশন UNP বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে দেখো, কে রতন টাটা এন্ডাওমেন্ট ফাউন্ডেশন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? কে রতন টাটা এন্ডাওমেন্ট ফাউন্ডেশন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছে? না এন চন্দ্রশেখরন। অপশন এ অ্যান্সারটি রাইট। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, টাটা সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখরকে রতন টাটা এন্ডাওমেন্ট ফাউন্ডেশন এর প্রধান হিসেবে নিযুক্ত করেছে, যার লক্ষ্য সমাজসেবা এবং প্রযুক্তি গবেষণার মাধ্যমে ভারতীয় সমাজের উন্নয়ন অবদান রাখা। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, একাধিক রেল পরিষেবা প্রদানের জন্য ভারতীয় রেলওয়ে রিসেন্ট চালু করা অ্যাপ্লিকেশনটির নাম কি? একাধিক রেল পরিষেবা প্রদানের জন্য ভারতীয় রেলওয়ে রিসেন্ট চালু করা অ্যাপ্লিকেশনটার নাম কি? না স্বরেল। অপশন বি অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, রেলপথ মন্ত্রণালয় স্বরেল সুপার অ্যাপ চালু করেছে, যা বিভিন্ন রেল পরিষেবাকে সহজতর করার জন্য তৈরি করা হয়েছে। এই অ্যাপটি সংরক্ষিত এবং অসংরক্ষিত টিকিট বুকিংয়ের পাশাপাশি প্ল্যাটফর্ম টিকিট বুকিংয়ের মতো পরিষেবা প্রদান করে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই পিডিএফটি তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রামে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.